নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। তো আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব একটা কাস্টার্ড রেসিপি। তো এখানে কিন্তু আমি আজকে dry fruit custard recipe share করব। আর এর আগে কিন্তু আমি র ফ্রুটস দিয়ে কিন্তু কাস্টার্ড রেসিপি শেয়ার করেছিলাম, আর আজকের আমি শেয়ার করছি ড্রাই ফ্রুট কাস্টার্ড রেসিপি। তো পাঁচ মিনিটেই কিন্তু এই ডেলিশিয়াস কাস্টার্ডটা কিন্তু বানানো হয়ে যায়। আর এই গরমে কিন্তু ঠান্ডা ঠান্ডা এই কাস্টার্ড রেসিপি অবশ্যই একবার ট্রাই করতে পারো। তো এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি চার কাপ পরিমাণ দুধ, আর অল্প একটু দুধ একটা বাটিতে সরিয়ে রেখে দিয়েছি। এই দুধটা আগে থেকে জাল করে রাখা ছিল। তো যখন দুধটা একটু আঙুল সহ মতো হয়ে যাবে তখন আমি এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ গুঁড়ো আমুল দুধ, আর এটা কিন্তু ফুল ক্রিম দুধ আছে। আমুল দুধটা খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। দুধ যদি খুব বেশি ফুটে যায় তাহলে কিন্তু আমুল দুধ এর সাথে মিশতে চাইবে না, সেই জন্য আঙুল সহ গরম হলেই কিন্তু আমুল দুধটা মিশিয়ে দিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা মিশিয়ে দিয়ে এবার আমি এই দুধটাকে একটু বেশ কিছুক্ষণ ফুটতে দেব। থেকে যে দুধটা আমি তুলে রেখে দিয়েছিলাম হাফ কাপ দুধ, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আর এক টেবিল চামচের চার ভাগের এক ভাগ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডার দুধের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দুধটা যখন এরকম একটু ফুটে ফুটে একটু কমে গেছে তখন আমি এই দুধের মধ্যে আস্তে আস্তে কাস্টার্ড মেশানো দুধটা দিয়ে দেব। তো মোটামুটি দুধটা রেডি হয়ে গেছে। এবার আমি কি করব, এটাকে একটু ঠান্ডা হতে দেব। তো একদম রুম টেম্পারেচারে যখন হয়ে যাবে তখন এরকম একটা কাঁচের বাটি নেব, আর ঠান্ডা যে মানে রুম টেম্পারেচারে রাখা যে ঠান্ডা দুধটা কাস্টার্ড দুধ, সেটাকে আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এই দুধের মধ্যে বেশ কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেব। তো আমি তো বাড়িতে কেক বানাই, সেই জন্য এই ড্রাই ফ্রুটস কিন্তু আমার বাড়িতে আনা থাকে, তো সেই ড্রাই ফ্রুটস নিয়েছি। এছাড়াও আমি কিছু আমন্ড বাদাম, কিছু কাজু আর কিশমিশ পিস পিস করে কেটে নিয়েছি, সেগুলো অ্যাড করব। তো আগে আমি এগুলোকে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি।
আর এই কাস্টার্ডটা অত্যন্ত ক্রিমি হয়, দারুণ টেস্টি, দারুণ ডেলিশিয়াস। এই গরমে কিন্তু বাড়ি শুদ্ধ সকলে কিন্তু একবার এইটা ট্রাই করতে পারো। আশা করছি ভীষণ ভালো লাগবে রেসিপিটা। আর রেসিপি ভালো লাগলে বন্ধুরা আমার রিকোয়েস্ট তো রইলই যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থাকবে। তো সমস্ত ফ্রুটসগুলো দেখো বেশি করে দিয়ে দিয়েছি, যতটা পরিমাণে ফ্রুটস দেওয়া যায় আর কি ততটাই দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে একটু ফয়েল পেপার দিয়ে ভালো করে মুড়ে দেব, দিয়ে আমি এটাকে একটু ফ্রিজে দেবো। তো আমি নর্মাল ফ্রিজে আধা আধা ঘন্টার জন্য দিয়ে দেবো। আর তার আগে আমি এটাকে দেখো ফয়েল পেপার দিয়ে ভালো করে মুড়িয়ে নিয়েছি আর এটাকে ফ্রিজে দিয়ে দিয়েছি। তো দেখো আধা ঘন্টা পর ফ্রিজ থেকে আমি বার করে নিয়েছি। আর সেই অবস্থায় কিন্তু দুধটা আরও একটু ঘন হয়ে পুরো বসে যাবে। আর ঠান্ডা ঠান্ডা কাস্টার্ড কিন্তু একেবারে রেডি। তো আজকের এই রেসিপি এই পর্যন্ত। তো চলো সবাইকে টাটা।